প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আর জানেন, পরিবর্তন হয়ে যাওয়া একটা জীবন একটা পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারে। তাই বোনাস কিছু বলে আপনাদের আমি উত্তেজিত করতে চাই না। তাই প্রথমেই জানিয়ে দিব ভিডিওর শিরোনাম, অবহেলা নয়, সম্মান সকলের জন্য। প্রিয় বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে বয়সে বড়রা বয়সে ছোটদের প্রতি অবহেলা করে। তারা ছোটদের সম্মান না দিয়ে অশোভনভাবে তুই কিংবা তুমি বলে সম্বোধন করে। অথচ ওই ব্যক্তি যদি একজন শিক্ষক, হাফেজ অথবা একজন আলেম হন, তা সত্ত্বেও তারা তুই তুমি বলে সম্বোধন করে। নাম্বার টু, এটি শুধু একটি অসভ্যতা নয়, বরং আমাদের সমাজের মূল্যবোধের ওপরও প্রভাব ফেলে। বয়সে ছোট হলেও সে ব্যক্তির ভেতরে রয়েছে কোরআনের জ্ঞান, হাদিসের শিক্ষার গভীরতা এবং বিভিন্ন দক্ষতা ও অভিজ্ঞতা। এ গুণাবলীর কারণে তারা সমাজে অমূল্য অবদান রাখতে পারে। নাম্বার থ্রি, কিন্তু শুধুমাত্র বয়সের কারণে আমরা তাদের অবমূল্যায়ন করি, এটি আমাদের জন্য দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। আসুন আমরা এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসে প্রতিটি মানুষের সম্মান দেওয়ার মানসিকতা গড়ে তুলি। আমি আশা করি এই ভিডিওটি যারা দেখছেন সকলেই সমাজের পরিবর্তনের অংশ হতে চেষ্টা করবেন। আর ভালো লাগলে কি করবেন তো জানেন, তাই বাড়তি কিছু বলে আপনাদের সময় নষ্ট না করি। তাই জানিয়ে দিচ্ছি সকলকে খুদা হাফেজ এবং আসসালামু আলাইকুম।